দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা গরুর দামাদামি চলছে, তুমুল হারে লড়াই চলছে।
আমি একটা কথা কব আপনাকে সম্মান দেওয়ার জন্য।
সম্মান বাদ, পনেরোশো কম দিবা
আর আমরা দেখছিলাম বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই,
আলহামদুলিল্লাহ আছি ভাই।
তো কি অবস্থা ভাই?
দুশো কম দিবা আপনি
অবস্থা ভাই বাজার কমছে কিন্তু এরা দাম ছাড়ে না। এই গরুটার কাছে
আচ্ছা,
বাদ দেন,
কবার এলাম ভাই আপনার কাছে গরুটার কাছে
আসবে লাগে ভাই, জিনিস ভালো হলে আসবে লাগে।
এর কয় টাকা ডিফারেন্স আছে?
ও দেখো
আমি তেষট্টি হাজার, উনি তেষট্টি হাজার নয়শো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারবার, আচ্ছা আচ্ছা।
চারবার গরুটা ঘুরে নিয়ে আসলো ভাই, চারবার চারবার। সম্মানে ভাইয়া
শাহিওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি ফুল।
না পারবো না, না
আর আপত্তি করেন না স্যার।
একটা কম হবে না, পারবেন দিবা? পারবো না, পারবো না ভাই,
আমি কি করছি শোনো, আমি কি করছি শোনো, তখন দুশো কমছে না তিনশো কম হচ্ছে, আমি তিনশো আগে দিলাম।
পারবো না।
আমি মনছি আর কথা কয় না ভাই, বিসমিল্লাহ করে দিতে সাড়ে তিন দি দি
মুন্সি কথা পারবে না, মুন্সি কিছু করবে না, মুন্সি কিছু বলায়
দুশো টাকা একশো টাকা তোমার একটা মান সম্মানের ব্যাপার আছে কিন্তু। কয় টাকার ব্যাপার আছে আপনি কন? দেন বিসমিল্লাহ কয় দেন রে ভাই।
ভাই, কোনো লাভ নাই, মুন্সি কোনো লাভ নাই, ওটাই দাম, নিবে বাদ দাও, হবে না।
আটশো তো আমি পাঁচশো করে একটা ডিফারেন্স আছে, মানুষের লাভ আছে ভাই।
আটশো দাও।
গরুই নেবে না যা। মানুষের সম্মানের জায়গা দেন না, না
আমি বললাম ভাই বারোশো লস,
বারোশো এটা ছাড়ে দেন না আপনি, এটা ছাড়ে দেন।
দেখ
আচ্ছা নে যা, নে যা, নে যা, নে যা, সাড়ে তিন হাজার যা, তেষট্টি পাঁচশো হাজার নে যা।
কেউ হইলো সাড়ে তিন হাজার, তেষট্টি হাজার পাঁচশো। ছিলাম আমরা এখানে চমৎকার ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন?
সমস্যা আছে, রোগ আছে একটা, এই লাভে খোলা যাবে
ও আচ্ছা, ও নাবি ফেলা। আমরা দেখছিলাম এখানে বেশ,
হ্যাঁ দাঁড়িয়ে দিলে এখন কালকে গরু না, এই গরুটা তোমার মা দাঁড়িয়ে দিলে এখন গরু কোন দেশ কি ভালো আল্লাহ কপালে যাতে হ্যাঁ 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 ঢালির দিলে গরু এখন কত চলে গেলাম তো বাবা খাবা না আর মাও খাবা না গরু।
যা দাও, ভালো হবে। বাজার বুঝবে না, বাজার বুঝবে লাগবে, বাদ দাও। বা করছি মুরব্বী মানুষ, আট হাজার দিন বাবা, আট হাজার।
দেখছিলাম এখানে। কত বলছেন? কত?
একের বাচ্চাটা
আমি আটষট্টি বলেছি ভাই, মানে চুয়াত্তর হাজার।
কত বলছেন? আটষট্টি। কত চাইছে উনি? চুয়াত্তর হাজার।
দেবো বা দেবু? হ্যালো ভাই, এই তো মন্দির আর মন্দিরের সামনে তো আছি ভাই।
দেখছিলাম আমরা এখানে
এই নতুন মন্দিরের কথা কও।
নতুন মন্দির, নতুন মন্দির বলেন যে একটা বিল্ডিং হচ্ছে মন্দিরের।
শাহীওয়াল হাটিত কোক।
দিবে ভাই, দিবেন? আরে কত ফাটছে ভাই, কোন দেন যান, ভালো হবে।
কত বলছেন? কত? দেখছিলাম আমরা এখানে চমৎকার চমৎকার বাচ্চা শাহীওয়ালের মধ্যে।
দিব দিল ভাই
কত শেষ মাস কত?
বিশ হাজার বলেছিল ভাই।
বিশ। আহ ছিলাম আমরা এখানে।
কত দেবো মাংস?
দশ পনেরো বছর নয় ভাইয়া, একেবারে বাইশ দাম।
দশ পনেরো তো হবে না,
না ভাই, একেবারে বাইশ।
বারো হাজার দিলে হবে।
না দাদা, ব্যাপারে ষোলো কয় দাদা, বারো আছে
আচ্ছা, তো বারো বারো। এই এইটা আর এইটা, এইটা আর এইটা। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চল আমরা একটু দেখি। তো আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। আহ
কত নিচ্ছে?
তাহলে বেলাল ভাই টোটাল কয়টা হলো?
দশ পিস।
দশ পিস। আচ্ছা, দশ পিস কালেকশন করছে আজকে বেলাল ভাই। আহ তাহলে কার জন্য কালেকশন করলেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
রোদে তো একবারও শেষ রোদে। তো কোথা থেকে আসছিলেন জানি?
নরসিংদী।
নরসিংদী। তো কেন বারবার বেলাল ভাইয়ের কাছে আপনি আসেন, এটা যদি আমরা জানতে চাচ্ছি আর কি।
বেড়াল ভাইয়ের সাথে তাই সবসময় গরু সরু কিনে কিনে দেয়,
আচ্ছা, লাভ হয়?
লাভ না হলে কি আর
আচ্ছা আচ্ছা, তো আপনি সন্তুষ্ট ভাই বেলাল ভাই যেগুলো কালেকশন করে? তো বেলাল ভাই কেনাকাটার ধরনটা কেমন মনে হয় আপনার কাছে?
এলে তো চাই আমাদেরকে কমায় কিনে দেওয়ানোর লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইকে। তো বেলাল ভাই কেমন দামে কিনলেন সেই তথ্যগুলো একটু আমাদের দিবেন। এটা কত হলো? বাষট্টি, বাষট্টি,
দাম ভেঙে না, ঠিক আছে, দাম বেশি।
বাষট্টি, বাষট্টি হাজার। চমৎকার একটি ষাঁড় বাচ্চা, বাষট্টি হাজার। এই পাশেরটা কত হলো?
এটা একষট্টি,
একষট্টি, একষট্টি হাজার। দর্শক শুনছিলেন একষট্টি হাজার। এই পাশেরটা কত হলো?
ষাট,
ষাট, ষাট হাজার, ষাট হাজার। দর্শক শুনছে কত হলো?
চৌষট্টি, চৌষট্টি,
চৌষট্টি, চৌষ ডবল নাবি, চৌষট্টি, ডবল নাবি, চৌষট্টি।
ডবল না
এই পাশেরটা পঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ। এটা তেষট্টি পাঁচশো।
পঞ্চাশ। এটা তেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, ডবল না।
সেরা মালটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ডবল নেবে।
তেষট্টি পাঁচশো।
চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে আহ বেলাল ভাই। এই পাশেরটা কত হইলো?
আটান্ন,
আটান্ন হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার। আচ্ছা এই পাশেরটা কত হইলো?
বাষট্টি,
বাষট্টি হাজার, বাষট্টি হাজার। তাহলে যাবে এগুলো নরসিংদী।
নরসিংদী
আচ্ছা গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
বারো হাজার।
বারো হাজার। দেখছিলাম আমরা এখানে ওই পাশে একটা আছে।
হ্যাঁ, কম দাম।
আচ্ছা দেখি আমরা একটু সেরাম সার। আচ্ছা তিপ্পান্ন, আহ তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন।
আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
কিভাবে পাবে দর্শক আপনাকে?
আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে, জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ two.
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হ্যাঁ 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 এ নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সেই সাথে বলে রাখি, এই গরুগুলা যদি কেউ নিতে চান নরসিংদী থেকে, তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, নরসিংদী থেকে পাবে? আচ্ছা
যদি নরসিংদীর কেউ আমার সাথে আমার এখান থেকে গরু নিতে চান তাহলে যোগাযোগ করবেন।
হ্যাঁ
ভালো জাতের গরু নিতে চাইলে
হ্যাঁ
নাম্বারটা নিয়ে রাখেন, zero one three double zero six four five six one five.
হ্যাঁ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে।
হুম, বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করলেও চলবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।